গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমাদের চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল 10টা আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। আর আমরা আছি হচ্ছে পাঁচলায়, ঠিক আছে, পাঁচলা মোড়েতে আছি। মানে এখনো আমাদের মানে কোনো প্রোগ্রাম হয়নি, তো সেই জন্য আমরা কোনো দিকে যেতে পারিনি। তো এখন এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি কখন কি প্রোগ্রাম হয়, দেখি যাওয়া যাবে কোন দিকে যেতে বলে। যে দাদার যে স্বপ্ন পূরণটা করার ছিল সেটা তো আধুরা থেকে গেছে, করা হয়নি। তো যাক, আজকে এখানে টাইম পেলাম। তো কিরে, স্বপ্ন পূরণ হয়েছে আজকে?
আজকে হয়েছে এই যে।
এই দেখো, দেখছো দাদা আজকে নতুন ফোন কিনেছে। তো কি ফোন ওটা দেখা দেখি। তো আজকে নতুন ফোন কিনেছে, সেটা হচ্ছে পোকো C61। তো এই ফোনটা দাদা কিনেছে আজকে, ঠিক আছে। এই ফোনটার ভিডিও তোমরা দেখে নেবে কিনছিল। ওকে, তো এই হচ্ছে সেই সেট, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো কি মানে তুই খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি।
হ্যাঁ, আর কি কিনেছিস দেখি?
একটা মেশিন কিনেছি।
আর দাদার মানে গান শোনার খুব ইচ্ছে আর কি, ঠিক আছে।
এই রাতে ঘুম ঘুম পায় বলে।
তো রাতে ঘুম পায় গান ফান শোনার জন্য। তো এই JBLটা ছোটরা মানে বই ফই দেখে, ও মানে মুভি দেখতে খুব ভালো লাগে ওর, তো তাই জন্য এটা কিনেছে, ঠিক আছে। আর কি আছে দেখি?
হয়েছে।
আর এই যে এখানে একটা স্মার্ট ওয়াচ আছে, তো সেটা হচ্ছে আমি কিনেছি এটা। এই যে দেখতে পাচ্ছ, মানে আমার অনেক দিনের মানে ইচ্ছা ছিল যে একটা স্মার্ট ওয়াচ কিনবো, তো যাক আমারও আজকে এটা হয়েছে স্বপ্ন পূরণ, ঠিক আছে। আর ফোন পেয়ে কেমন লাগছে? হেভি।
হেভি লাগছে।
তো আজকে মানে আজকে নতুন একবারে ফোন কিনেছে, ঠিক আছে, নতুন একবারে ফোন। আর এই নতুন হচ্ছে একবারে জিওর সিমও নতুন একবারে দেওয়া হয়েছে। আর এই হচ্ছে দাদার মোবাইল নাম্বার। তো মোবাইল নাম্বার কার কার লাগবে দাদার কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে। এই হচ্ছে দাদার মোবাইল নাম্বার, তো কার কার লাগবে কমেন্টে জানাবে, যারা যারা আমার দাদার সাথে কথা বলতে চাও।
তো প্রোগ্রাম এখনো আমাদের এখানে হয়নি, তো ওই জন্য এখানে আছি, দেখি কোন দিকে কি প্রোগ্রাম বলে সেই দিকে যাবো। রান্নার ওই জন্য ব্যবস্থা এখনো কিছু হয়নি, কারণ হচ্ছে ওইটা ওর যেটা বাকি ছিল সেটা করাতে টাইম চলে গেল, এখনো কোনো দিকে প্রোগ্রাম হয়নি। তো দেখি কোন দিকে কি প্রোগ্রাম হয়, তারপর আমরা এখান থেকে যাব। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 2টো, আর আমরা এখনো এই জায়গাতেই আছি পাঁচলাতে। তো কারণ হচ্ছে যে আমাদের প্রোগ্রাম মানে এখনো হয়নি, প্রোগ্রাম মানে এখনো কোনো খবর হয়নি, ঠিক আছে। তার জন্য এখনো এখানেই দাঁড়িয়ে আছি, প্রোগ্রাম হচ্ছে না, কোনো দিকে প্রোগ্রাম হচ্ছে না, তো সেই কারণেই দাঁড়িয়ে আছি এখানে। আর দাদা আজকে মানে আমাদের দুপুর দেখতে পাচ্ছে, এই যে এটা কি রে বিরিয়ানি? হ্যাঁ, তো আজকে দাদা বিরিয়ানি পার্টি দিচ্ছে নাকি? ফোন কেনার খুশিতে বিরিয়ানি পার্টি নাকি? হ্যাঁ, তো ফোন কেনার খুশিতে দেখতে পাচ্ছ বিরিয়ানি পার্টি হচ্ছে আজকে আমাদের।
হ্যাঁ,
আর এই হচ্ছে দাদার ফোন, ঠিক আছে, মানে এইটারই খুশিতে আজকে এই বিরিয়ানির পার্টিটা হচ্ছে, ঠিক আছে। তো চলো দেখি কিরম বিরিয়ানি আছে, আশীর্বাদ বিরিয়ানি। তো এই হচ্ছে দেখতে পাচ্ছ চিকেন বিরিয়ানি, ঠিক আছে। চিকেনের এটা হচ্ছে সাইজ, আর আছে হচ্ছে একটা আলু, আর এই হচ্ছে এতটা আছে রাইস। আর স্যালাড কয়, স্যালাড আনিস নি?
সারাদিন।
তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া, চিকেন বিরিয়ানি। মানে রান্না করার ইচ্ছা ছিল, কিন্তু গাড়িতে কিছু বাজারে ছিল না। আবার ভাবছি যে এখানে মানে রোহিত ফিডে মানে সোলার ফিডে লোড হওয়ার কথা বলছিল, তো ওখানে লোড করতে গেলে আর কি রান্না করতে দেয় না ভেতরে। তো তাই জন্য ভাবছিলাম যে ওখানে লোডে আর রান্না করবো না, ওখানে একটা হোটেল আছে, খাওয়া দাওয়া খুব ভালো, ওই জন্য ওখানে ভেবেছিলাম করে নেবো। তো প্রোগ্রাম কিছু হলোই না, আর এদিকে বেলা হয়ে গেল, তো ওই জন্য দাদা বিরিয়ানি পার্টিটা হচ্ছে ফোনের। আর এই হচ্ছে চিকেন লেগ পিস। চলো বিরিয়ানিটা টেস্ট করা যাক কেমন, দেখি কি বিরিয়ানি। ভালোই বিরিয়ানিটা, ঠিকই আছে। তো বন্ধুরা আমরা এখানে মানে সকাল 7টায় দাঁড়িয়েছি, আর রাত 8টা এখন বেজে গেল। তো এখনো আমরা এই পাঁচলা মোড়েই দাঁড়িয়ে আছি, কোনো প্রোগ্রামই হয়নি আজকে সারাদিন, ঠিক আছে, কোনো মানে প্রোগ্রামই বেরোলো না। আর বৃষ্টি হচ্ছে, ওই জন্য আরো আর কি প্রোগ্রামের অবস্থা খারাপ আছে, ঠিক আছে, বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। আর দুপুরে তো আমাদের মানে বিরিয়ানি পার্টি হয়েছিল, ঠিক আছে। তো এখন রাত্রে আবার খাওয়া দাওয়া হচ্ছে আমাদের, হচ্ছে রান্না চাপিয়েছে। তো গাড়িতে যেটা বাজার ছিল সেটাই রান্না হচ্ছে। কি রান্না হচ্ছে আজকে আমাদের? এই
ডিম আলু ভাজা ভাত।
ডিম আলু ভাজার ভাত হবে।
হ্যাঁ,
আর তুই কি করছিস এটা?
খেলা করছি।
কি খেলা
16 গুটি।
দেখছো? এখন ফোনে এখন 16 গুটি খেলতে লেগে গেছে, ঠিক আছে। আর আমাদের গাড়িতে রান্না হচ্ছে বলে এদিকে দেখো কাঁচগুলো মানে পুরো একবারে ভাব ধরে নিয়েছে, এই যে এটা হচ্ছে মানে পুরো ভাব ধরে নিয়েছে। গাড়িতে রান্না হলেই এরকম আর কি ধরে নেয়, গরম হয়ে যায় ভেতরটা।
পুরো মানে ভাত ধরে দিয়েছে। এখন বাজছে হচ্ছে 9টা, আর আমরা এখনো ওখানেই আছি আর খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর খাওয়া দাওয়া হচ্ছে আজকে আমাদের দুপুরে রাতের ডিনার, এই যে দেখতে পাচ্ছ ডিম ভাজা আর হচ্ছে আলু ভাজা, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার, গরম গরম ভাত, গরম গরম আলু ভাজা, গরম গরম ডিম ভাজা, ঠিক আছে। খাওয়া দাওয়া করে নিই, দিয়ে দেখি কোথায় কি রাতে থাকা যায়। যদি এখানেই থাকতে হয় তো এখানেই থাকবো, একটা জায়গা দেখে। সামনে এমনি পাম্প আছে, পাম্পেও গিয়ে থাকতে পারি। আর লোডিং এর প্রোগ্রাম মনে হচ্ছে কালকেই হবে, ঠিক আছে। খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, তারপর সকালে দেখি আবার কি প্রোগ্রাম হয়। আজকে তো আর কিছু হলো না প্রোগ্রাম। চলো তাহলে খাওয়া দাওয়া। আর আজকে মানে একবারে শুকনো শুকনো খাওয়া দাওয়া আমাদের, ঠিক আছে। গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে আমাদের ব্লগের পরের দিন। আর কালকে তো আমরা ছিলাম হচ্ছে পাঁচলা মোড়ে। তো পাঁচলা মোড় থেকে রাত্রি 11টার সময় আমরা চলে এসেছি হচ্ছে এই পাম্পে। তো যে পাম্পে আর কি আমরা থাকি আর কি, খালি না লোড না পেলে আমরা যে পাম্পে এইচপি পাম্পে থাকি, তো এই পাম্পে আমরা রাত্রে চলে এসেছিলাম প্রায় 11টা 11:30টার দিকে আমরা এই পাম্পে চলে এসেছিলাম। তো কালকে আমাদের চান টান কিছু হয়নি, ওই জন্য সকালবেলা একবারে চান টান করে একবারে ফ্রেশ হয়ে গেছি। এখন দেখা যাক কোথাকার কি প্রোগ্রাম হচ্ছে, ঠিক আছে। প্রোগ্রাম তো হওয়ার কথা আজকে, ঠিক আছে। কালকে যেহেতু হয়নি, আজকে অন্তত হওয়ার দরকার। কারণ দেখা যাক কি হয়, কোথাকার কি প্রোগ্রাম হয়, ঠিক আছে। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 10টা, আর আমরা এখন চলে এসেছি হচ্ছে সোলার পিটে। এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে সোলার পিট। এখন গাড়ি খালি হচ্ছে, তো তারপরে আমাদের গাড়ি এখানে কাটা হবে। এই যে সামনে কাঁটা আছে, এই কাঁটাতেই কাটা হবে, দিয়ে তারপর আমাদের গাড়ি লোড হবে, ঠিক আছে। আর আমাদের মালটা লোড হবে হচ্ছে বাসুদেবপুর আয়রন ব্রিজ পার করে, মোড়গ্রাম পার করে, আয়রন ব্রিজ পার করে যে বাসুদেবপুর আছে, তো ওইখানকার আমাদের মাল লোড হচ্ছে, লোড হবে, ঠিক আছে। তো এখন এখানে দাঁড়িয়ে আছি, কাঁটাওয়ালা এলে তারপর আমাদের কাঁটা হবে গাড়ি, তারপর যেখানে লাগাতে বলবে সেখানে লাগিয়ে আমাদের গাড়িতে লোড করে নেবো, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড বাই বন্ধুরা।